আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো রোজা রেখে এভাবে ইস্তেগফার পড়ুন, খুবই পাওয়ারফুল আমল। আপনি এই নিয়মে এইভাবে পবিত্র মাহে রমজানের শেষ দশকে, শেষ দশ দিনের আপনি এই নিয়মে ইস্তেগফার করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার কি চাওয়ার আছে, আপনার কি পাওয়ার আছে, সব কিছু পূর্ণ হয়ে যাবে। ইস্তেগফার এমন একটি আমল, ইস্তেগফার এমন একটি ইসমে আজম, ইস্তেগফার এমন একটি দোয়া, আল্লাহু আকবার কবীর এর স্বাদ যে বুঝেছে সেই জানে যে এর মিষ্টতা, এর সুস্বাদু কেমন হতে পারে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দিব, এই নিয়মে ইস্তেগফার পাঠ করুন। আগে বহুবার ইস্তেগফার পাঠ করেছেন কিন্তু কোনো কাজ হয় নাই, এলোমেলো পাঠ করেছেন, আপনার কোনো ফলাফল আসে নাই। আজকে যে নিয়মটা বলে দিব, যে সিস্টেমটা বলে দিব, সম্পূর্ণ সিস্টেমটাই অন্যান্য দিনের মতনও আলাদাভাবে আপনি এই পবিত্র মাহে রমজানের শেষ দশ দিনে আপনি ইস্তেগফারের আমলটি করুন, ইনশাল্লাহ ঈদের আগেই সুসংবাদ দেখতে পাবেন, শুনতে পাবেন, আপনার খুশির সংবাদ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে ইনশাল্লাহ। কি পেরেশানিতে আছেন, সব পেরেশানি দূর হবে। কি দুঃখে আছেন, সব দুঃখ দূর হবে। কি ঝামেলার মধ্যে আছেন, সমস্ত ঝামেলা দূর হবে। কি হতাশার মধ্যে আছেন, সমস্ত হতাশা দূর হয়ে যাবে। যা আছে আপনার পেরেশানি, দুঃখ, দুর্দশা, হতাশা সব দূর হয়ে যাবে। অভাবে আছেন, দূর হয়ে যাবে অভাব। যে কোনো বিপদ, যে কোনো আপদ, যে কোনো বালা মুসিবতের সম্মুখীন আপনি আছেন, খুব টেনশন ফিল করছেন, আর চিন্তা নয়, মাত্র এই দশ দিন ইস্তিগফারের এই আমলটি আপনি করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ রোজা রেখে কথা দিলাম, আল্লাহ পাক আপনার টেনশন, দুর্দশা, হতাশা, মুসিবত, বালা, দুঃখ সব দূর করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তবে এখলাস এবং খালেস নিয়তে আপনারা সহি নিয়তে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখবেন এর ফলাফল আপনি নিজের চোখে আপনি দেখতে পাবেন।
তাই কিভাবে আমলটি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করলে ইনশাল্লাহ আপনার অনেক অনেক উপকারে আসবে। সম্মানিত দর্শক, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কেউ যদি এই ভিডিওটি দেখে আমল করে দুঃখ দুর্দশা থেকে, হতাশা থেকে, চিন্তা থেকে, পেরেশানি থেকে মুক্তি পায়, তাহলে আপনার মাধ্যমে একজন মোমেন মোমেনাতকে আপনি উপকার করলেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তাই ইস্তিগফারের আমলটি শুনে নিন। আপনি যখন পবিত্র মাহে রমজানের রোজা রাখার জন্য সাহারি খাবেন, সর্বপ্রথম যখন মসজিদ থেকে এলান হবে যে সাহারি খাওয়ার জন্য রান্না বান্না করুন, ওই সময় আপনি চেষ্টা করবেন উঠে যেতে। আর ওই সময় ঘুম থেকে উঠে ভালোভাবে অজু করে আপনি পবিত্রতা অর্জন করে দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। একনিষ্ঠভাবে আল্লাহর জন্য দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। তারপরে আপনি তাহাজ্জুদের নামাজের পর তিনবার ইস্তেগফার আদায় করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তারপরে আপনি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে এতই ফজিলত দান করেছেন, আল্লাহু আকবার, এই সূরার মাধ্যমে আপনার অভাব দূর হয়ে যাবে। যত রকমের অভাব থাকুক না কেন আল্লাহ তাআলা দূর করে দিবে। যাক, সে প্রসঙ্গে অন্যদিন কথা বলবো। সম্মানিত দর্শক, যখন আপনার দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় হয়ে যাবে, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তখন একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করে নেবেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। সম্মানিত দর্শক, কি দোয়া করবেন? যে আল্লাহ, আমার দুঃখ, দুর্দশা, পেরেশানি, হতাশা, মুসিবত সব দূর করে দেন। আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এই শেষ দশকের নাজাতের দিনগুলোতে, নাজাতের রাতগুলোতে আল্লাহ তাআলা গুনাহগারদেরকে গুনাহ থেকে, জাহান্নাম থেকে নাজাত দেন, মুক্তি করে দেন। সেই সাথে আপনাকে যেন আল্লাহ তাআলা গুনাহের জিন্দেগি থেকে নাজাত দান করেন, মুক্তি দান করেন। আল্লাহর কাছে দোয়া করবেন, কষ্টের জিন্দেগি থেকে যেন আল্লাহ নাজাত দান করেন, আল্লাহর কাছে দোয়া করবেন। হতাশা, পেরেশানি, চিন্তা, বালা থেকে, এই দুর্দশার জিন্দেগি থেকে আল্লাহ যেন আপনাকে নিরাপদে রাখেন, সুস্থতার সহিত আল্লাহ তাআলা যেন আপনাকে বাঁচিয়ে রাখেন, সে দোয়া আল্লাহর কাছে করবেন। যাই হোক, আপনার যখন এই প্রাথমিক এই আমলটি করা শেষ হয়ে যাবে, তখন আপনি সাহারি খাবেন। সাহারি খাওয়ার পরে, রোজার নিয়ত করে সাহারি খাওয়ার পরে আপনার যখন ফজরের আজান দেওয়া হয়ে যাবে, তখন আপনি ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করার পরে আপনি সাথে সাথে তাৎক্ষণিকভাবে ঘুমাবেন না। সূর্য ওঠার আগ পর্যন্ত আপনি মসজিদে বসে থাকুন, অথবা বাসায় এসে, অথবা ঘরের মা বোন যারা আছেন, আপনারা ফজরের নামাজ আদায় করার পরে আপনারা সূর্য ওঠার আগ পর্যন্ত আপনাদের নামাজের স্থানে বসে থাকুন, অথবা ঘুমাবেন না, যে কোনো কাজই করেন না কেন আপনি এভাবে ইস্তিগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে ইস্তেগফার পড়তে থাকুন, পড়তে থাকুন, পড়তে থাকুন। সূর্য ওঠার আগ পর্যন্ত ইস্তেগফার আপনি কন্টিনিউ ধারাবাহিকভাবে পড়তে থাকুন ইনশাল্লাহ। এভাবে পড়ুন। তারপরে যখন সূর্য উঠে যাবে আপনি ঘুমিয়ে যাবেন। যতক্ষণ ঘুমের প্রয়োজন হয় আপনি ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে ওঠার পরে আপনি যদি স্টুডেন্ট হন, ছাত্র হয়ে থাকেন, ছাত্রী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কলেজে, স্কুলে, ভার্সিটিতে যেতে হয়, সেই জন্য আপনি তা করবেন। এবং আপনি যদি কর্মস্থল অথবা আপনি যদি কোনো প্রকারের কাজকর্ম করতে চান, যে কোনো মানুষ, সেক্ষেত্রে আপনি কাজকর্ম করবেন। আপনি কাজকর্মের ফাঁকে ফাঁকেও আপনি ইস্তিগফারের আমলটি চালু রাখবেন, জারি রাখবেন ইনশাল্লাহ। এভাবে কন্টিনিউ করুন। তারপরে আপনি জোহরের নামাজ পড়বেন। জোহরের নামাজ পড়ার পরে, ফরজ নামাজ পড়ার পরে সুন্নত পড়বেন। তখনও আপনি কিছুক্ষণ ইস্তেগফারের আমল করুন। প্রায় এক ঘন্টার মতো চেষ্টা করবেন ইস্তেগফারের আমল করার জন্য।
যদি এক ঘন্টা আপনার হাতে সময় না থাকে, তাহলে আপনি কাজে চলে যান। যতটুকু সময় আছে ধারাবাহিক কন্টিনিউ আপনি ইস্তেগফার আমল করুন ইনশাল্লাহ। এভাবে চালান, ইনশাল্লাহ আপনি সফল অর্জন করবেনই করবেন। আপনি কর্মস্থলে চলে যান, কাজ করুন, ইস্তেগফার আদায় করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি ইস্তেগফার পড়তে থাকুন, আপনার কাজ আপনি করতে থাকুন ইনশাল্লাহ। এরপরে আপনি আসরের সালাত আদায় করবেন। আসরের নামাজ আদায় করার পরে এরপরে তো স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম থাকে না, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ইফতারের আগ পর্যন্ত ইস্তেগফারের আমল করার জন্য। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি আপনার কাজ থাকে সেক্ষেত্রে কাজে চলে যান, ইস্তেগফারও পড়তে থাকুন। তবে চেষ্টা করবেন আসরের নামাজের পরে যদি একান্তই কাজই থাকে, কমপক্ষে হলো একনিষ্ঠভাবে পনেরো মিনিট বিশ মিনিট এক জায়গায় বসে ইস্তেগফার পড়ার জন্য। তাছাড়া কর্ম চলে যান, কাজ করুন, ইস্তেগফার পাঠ করুন। এমনইভাবে ইফতারের আগ মুহূর্তে আপনি কন্টিনিউ ধারাবাহিকভাবে ইস্তেগফার পাঠ করুন, পড়তে থাকুন, পড়তে থাকুন, ইনশাল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। এরপর মাগরিবের নামাজ আদায় করবেন। মাগরিবের পরেও আপনি ক্লান্ত হয়ে যাবেন না, আপনি একনিষ্ঠভাবে তারাবির আগ পর্যন্ত ইস্তেগফার পড়তে থাকুন, পড়তে থাকুন ইনশাল্লাহ। ওই সময় তো আর সাধারণভাবে কারো কাজকর্ম থাকে না, যদি কারো থাকে সেক্ষেত্রে কাজে চলে যান, কাজ করুন, ইস্তেগফার আদায় করুন। এইভাবে কন্টিনিউ আপনি ইস্তেগফারের আমলটি চালান সারাদিন সারা রাত। যখন তারাবির নামাজ পড়বেন আপনি মসজিদে, তখন আর দেরি করবেন না, দ্রুত বাসায় চলে আসবেন। বাসায় চলে এসে আপনি খাওয়া দাওয়া করে ইস্তেগফার পড়তে পড়তে ইস্তেগফার পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমের থেকে আবার ভোররাত্রে উঠে এইভাবে আপনার ডিউটি, অর্থাৎ যেভাবে ইস্তেগফারের আমলটি আমি বলে দিয়েছি সেভাবে ইস্তেগফার পাঠ করতে থাকুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবেই হবে, আপনার দোয়া কবুল হবেই হবে, আপনার দোয়া কবুল হবেই হবে, আল্লাহ কবুল করবেন ইনশা আল্লাহ। কারণ ইস্তেগফার অধিক হারে পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলার এমন কাছে নেবেন, আপনি দুটো হাত তুলতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে দেরি করবেন না। মুস্তাজাবুদ দা আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবেন। অর্থাৎ এর অর্থ হলো যখনই দোয়া করবেন তখনই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। যে কোনো হাজত, যে কোনো মুসিবত, যে কোনো দুঃখ, দুর্দশা, পেরেশানি, অভাব, সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। তো এই গুরুত্বপূর্ণ আমলটি আমি বলে দিলাম, আপনারা সেভাবে আমল করুন, আপনার জীবনটার মধ্যে ইনশাআল্লাহ সুফল আসবে, ফল আসবে, দুঃখ, দুর্দশা, পেরেশানি সব দূর হবে। আল্লাহ রব্বুল আলামিন এই মুসলিম উম্মাকে যেন সমস্ত প্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমি আপনাদেরকে বলবো, যারা আমলটি করবেন অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন যে ভাই আমি আমলটি করতে চাচ্ছি, তখন আমিও আপনার জন্য দোয়া রইল, দোয়া করব। এবং এই আমলটি করতে থাকবেন। কী উদ্দেশ্যে আমলটি করছেন, আমলটি সে উদ্দেশ্য করার পরে যদি উদ্দেশ্যটা হাসিল হয়, অবশ্যই কমেন্ট বক্সে আবার এসে ইনশাল্লাহ জানাবেন, আমি আপনার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনার প্রত্যেকটা দোয়াই যেন, প্রত্যেকটা মাকসাদ যেন আল্লাহ কবুল করেন। আর সবাইকে বলবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।